প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার বেশ মোটামুটিভাবে জমে উঠেছে, ক্রেতা এবং বিক্রেতায় মুখরিত নদীর মাছের বাজার।
শুনি কত করে আগে? এ আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা চাচ্ছেন,
কম দিবেন না? দেখছি পনেরোশো টাকা কেজি দিবেন নি, দেখেন মাপেন মাপেন না, পনেরোশো পনেরোশো হইলে দিব। কত এক কেজি? আমি কইলামই তো ষোলোশো দিবেন না। দেখছি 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 রে ভাই। ওইটা ওইটা এটা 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 ডিম আছে।
পনেরোশো টাকা করে চাচ্ছেন কেজি পদ্মার মাছ, ষোলোশো টাকা করে চাচ্ছেন।
একটা এলো ওইটা এলো লইলে এটাই তো কইলাম দিবেন নি ষোলোশো করে হলে মাপেন, না পাইলে থাক। হ্যাঁ এটাই তো কই।
কাকা বাইলের দাম কেমন আছে?
বাইলাটা কেজি পনেরোশো টাকা,
আর এই চিংড়িটা,
চিংড়ি হলো চোদ্দশো টাকা।
এই হরিণা চিংড়ি কেমন দাম আছে কাকা?
এটা কেজি আটশো পঞ্চাশ, আটশো বেচতেছি।
আটশো। আর এখানে বোয়াল আর আইড় মাছ কাকা কেমন দাম?
এটা কেজি হলো বারোশো টাকা।
এই আইড় মাছ, ইয়া মাছটা, রিঠা মাছটা,
রিঠা মাছ চোদ্দশো টাকা।
এই রিঠা মাছটার দাম চাচ্ছে চোদ্দোশো টাকা, আর আইড় চাচ্ছে বারোশো টাকা, আর রুই মাছ চাচ্ছে এগারোশো টাকা করে কেজি। চিংড়ি মাছ আটশো টাকা কেজি চাচ্ছেন, বড় বড় চিংড়ি।
এটা চোদ্দশো ভাই, আর যা বেশি তেরোশো টাকা।
আড়ি মাছ তেরোশো টাকা করে চাচ্ছেন। কাকা এই আইডি কত ষোলোটি?
এটা হলো সাতশো টাকা।
সাতশো টাকা ছোটো করে। ছোট্ট চিংড়ি বিক্রি হচ্ছে পাঁচশো টাকা করে কেজি। কাকা কই মাছ কত করে নিলেন? কত করে নিলেন কই মাছ?
একশো আশি।
একশো আশি। মাছের দাম কমে গেছে অনেক। কই মাছ হ্যাঁ হ্যাঁ কাকা, কি বলতেছেন?
এটা বড় কই মাছ বেচতেছে একশো আশি টাকা করে। আজকে বাজারে আমদানি বেশি মাছের।
গতকালকে কত করে বেচছেন?
গতকালকে দুইশো দুইশো বিশ করে বেচছি বাপ।
আজকে বিশ তিরিশ টাকা গেছে কাকা কেজিতে।
আজকে গাড়ি বেশি আইছে, হরতাল টরতাল নাই, এগোর দিকে মাছের দাম কমে গেছে।
কাকা এটা কোন জায়গার মাছ?
এটা হচ্ছে কুমিল্লার মাছ,
কুমিল্লার মাছ, বড় বড় কই। এক কেজিতে কয়টা হয়?
বড়টা আটে আটটা দশটা।
আটটা থেকে দশটা এক কেজি হয়ে যায়। প্রিয় দর্শক, কুমিল্লার কই মাছ। এই শিংটা ন্যাচারাল শিং, বারোশো টাকা কেজি। কাকা এই কইটা কি? কইটা কইটা চাষের?
ওই কইটা হলো চাষের,
কইটা চাষের কই কত?
কইটা দুশো বিশ।
দুইশো বিশ। আর হচ্ছে বারোশো টাকা শিং মাছ। বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মাছ। কাকা আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, বেশি ভালো না, বাজারের অবস্থা খুবই খারাপ, খুচরা কাস্টমার নাই।
কাকা পাঙ্গাস কত করে?
পাঙ্গাস বড়টা বেচতে দুশো বিশ টাকা, ছোটটা একশো সত্তর টাকা।
আচ্ছা কেজি না?
হ্যাঁ কেজি, হ্যাঁ কই দুশো টাকা, একশো নব্বই টাকা বেচতেছি।
কাকা কইটা কত করে? বাজার কেমন মনে হয়?
বাজারে কাস্টমার নাই, আসলে মানুষ হাতে টাকা পয়সা নাই তো বাজারে খুবই কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা এই পাঙ্গাসটা কোন জায়গার?
পাঙ্গাস এটা যে আপনার ময়মনসিংহেরও আছে, কুমিল্লারও আছে।
বিভিন্ন জায়গা থেকে আসে। প্রিয় দর্শক, এখানে মোটামুটি চাষের মাছটাই বেশি বিক্রি হচ্ছে। বিভিন্ন ধরনের মিক্সড মাছ, নদীর মাছও আছে, চাষের মাছও আছে। এখানে কিছু বোয়াল মাছ দেখছি, মোটামুটিভাবে দেড় কেজি থেকে দুই কেজি হবে। কাকা এই বোয়ালগুলো কোন জায়গার?
এটা সিলেট, সিলেট সুনামগঞ্জ।
কেমন দাম আছে কাকা?
এখন চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি বোয়াল বিক্রি করছে।
দেশি মাগুর ওই মানে দেশি পোনা দেওয়া চাষ করছে, এটা অস্ট্রেলিয়ান পোনা না, এটা দেশি পোনা, এটা এটাও চাষের।
অস্ট্রেলিয়ান পুরানা। এটা কেমন দাম বিক্রি করেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে।
তিনশো পঞ্চাশ। আর কাকা শিং মাছগুলো কি নড়বে একটু নাড়া দিলে কাকা?
না হ্যাঁ অবশ্যই লড়বে, শিং মাছ অবশ্যই লড়বো।
সুন্দর বেশ বড় বড় শিং মাছ। এটা কাকা কত করে?
এটা চারশো বিশ টাকা বেচতেছি।
এটা কোন জায়গা থেকে আসে?
এটা ময়মনসিংহের মাছ।
চারশো বিশ টাকা। শিং মাগুর দুইটাই এখানে আছে। এখানে যে ডিমটা দেখছেন এটা রুই মাছের ডিম।
হ্যাঁ,
এটা কত করে কাকা?
কেজি তিন তিনশো।
কেজি তিনশো টাকা রুই মাছের ডিম। যে মাছগুলো বাজারে কেটে বিক্রি করে ফিশ কাটাররা, ওইখান থেকে সংগ্রহ করা। কাকা পাবদা কত দাম আছে কাকা?
দাদা পাবদা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি। দামটা কি আগের মতোই আছে না কম বেশি আজকে?
আজকে একটু কম, বাজার খারাপ তো, মাস শেষ না।
ও আচ্ছা আচ্ছা, মাছের আমদানিও বেশি।
এটা একদম সাড়ে পাঁচশো দাদা।
গোলসা মাছ চাচ্ছে সাড়ে পাঁচশো টাকা কেজি।
দেখে নেন দাদা, পুরো বাজার দেখে নেন একদম দাদা। দাম পড়লো ছয়শো দাদা।
কাকা এই ইয়া মাছগুলো, এগুলো তো হচ্ছে তেলাপিয়া, এগুলো কয়টায় এক কেজি?
হ্যাঁ, বড় তেলাপিয়া। এটা একটা এক কেজির ওপরে হয়, দেড় কেজি সোয়া কেজি।
দাম কেমন আছে কাকা?
দুশো চল্লিশ।
এক একটা কেজি, এক একটা তেলাপিয়ার ওজন আছে প্রায় এক কেজির উপরে, দুইশো চল্লিশ টাকা দাম চাচ্ছেন। আপনি এটা কি একদমই দুইশো চল্লিশ না একটু কম আছে?
তিরিশ টাকা নেওয়া যাবে, একদম তিরিশ।
হ্যাঁ, একশো তিরিশ না দুইশো তিরিশ? দুইশো তিরিশ টাকা। এই তেলাপিয়া কই থেকে আসে কাকা?
এটা রায়পুরা।
নরসিংদী রায়পুরা।
হ্যাঁ হ্যাঁ,
নরসিংদী রায়পুরার মাছ এই তেলাপিয়া। এক একটা তেলাপিয়ার ওজন আছে।
গ্যারান্টি আছে, গন্ধ নাই, এটা গন্ধ হবে না কোনো।
হ্যাঁ কাকা, ভালো ভালো জায়গায় চাষ করা, ভালো খাবার দিয়ে ভালো জায়গায় চাষ করা এবং
হ্যাঁ, ভালো জায়গা। নদীর মেয়েদের চাষ করে লোহার ঘের দিয়া, লোহার জালি দিয়া ঘের করে নদীর মেয়েদের।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। ও তাহলে তো ভালো। এটা এটা নদীতেই চাষ হয় লোহার জালি দিয়ে, যার ফলে গন্ধ কম।
হ্যাঁ ভালো।
এই তেলাপিয়াটা অনেকটা ন্যাচারাল।
কালার দেখেন না,
হ্যাঁ, দাম দাম কালার যথেষ্ট চকচকে এবং সুন্দর মাছ প্রিয় দর্শক। হ্যাঁ হ্যাঁ।
এটা দুশো টাকা,
আর এই মাছটা দেখা যাচ্ছে, এটা কত করে?
এটা দুশো টাকা কেজি।
এটা দুইশো টাকা কেজি বিক্রি হচ্ছে, এটা একটু কম আছে। আর কাকা এটা এই মাছটা, এইটাও দুইশো। এটা একটু কমের কারণ কি?
এটা পুকুরের পুকুরের
পুকুরে চাষ, এটা পুকুরে চাষ করা, এই জন্য একটু কম। আর ওই মাছটা যেটা আগে দেখাইছি সেটা নদীতে চাষ করা। কাকা পাঙ্গাস কত আছে?
এটা পাঙ্গাস দুশো দশ টাকা রাখা যাবে। এটা আলফালা, গন্ধ নাই।
আচ্ছা আচ্ছা, গন্ধ ছাড়া। বিভিন্ন ধরনের মাছ আসছে, বিভিন্ন ধরনের ক্রেতা বিক্রেতা বাজারে চলে আসছেন এবং মাছ বিক্রি করছেন। কাকা বাইলাটা কত কাকা?
বাইলার কেজি চারশো টাকা।
এটা কোথাকার বাইলা? সিলে সিলেটের।
এটা সিলেটে হাওরের।
আর এই পাবদাটি
বাদা ময়মনসিংহের তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেশি না?
চাষের চাষের দেশি এগুলা, এটা দেশি, এটা দেশি, এটা দেশি।
চাষের। আর কাকা এইখানে কি কি মাছ আছে?
এটা পাঁচ পিসালি মাছ, মলা, ডেলা, পুঁটি বিভিন্ন বিভিন্ন।
কত করে আছে
তিনশো টাকা কেজি।
কাকা? চিংড়িগুলো কত? ধুরা তিনশো টাকা।
চিংড়ি গুঁড়া তিনশো টাকা।
আর এটা কাকা?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
কাকা শিং মাছটা কত দাম আছে?
শিং মাছের।
কাকা পোয়াটা কত করে বাবা?
ওই যে হালিম মামার, হালিম মামার কত করে পোয়া?
হ্যাঁ,
পাঁচশো। কম কত?
পাঁচশো টাকা চাচ্ছে। প্রিয় দর্শক, এটা গুলাটা কি বলে, এটা ভর্তা, বিশেষ করে টক অন্যান্য খাওয়ার জন্য খুবই উপযোগী। বিক্রি হচ্ছে ছয়শো টাকা করে কেজি। আছে এত জীবন্ত, এটা কোন জায়গার মাছ?
এটা আড়াইশো টাকা বিক্রি করতেছে। এটা হলো কুমিল্লার মাছ, আড়াইশো টাকা বিক্রি হইতেছে, একার জীবন্ত মাছ।
কুমিল্লার মাছ, আড়াইশো টাকা কেজি, একবারে জীবন্ত। আচ্ছা ঠিক আছে।
পাঙ্কাশ দিলাম হলো দেড়শো কইরা, দেড়শো কইরা।
কত করে দিলেন কাকা পাঙ্গাস? দেড়শো টাকা কেজি। আচ্ছা আচ্ছা।